Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি দি ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে রয়েছি। তো আমরা প্রত্যেকেই জানি যে মার্চের 3 তারিখে গুরুত্বপূর্ণ একটা নোটিশ কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে আপলোড করেছিল। তো সেখানে যে বিষয়টা আপলোড করা হয়েছিল বা বলা হয়েছিল সেটা আমরা প্রত্যেককেই জানি। তো সেই বিষয়ের ওপরই ভিত্তি করে আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখে নেব। তো দেখুন, এখানে বাঁদিকে যেটা রয়েছে 7 SLST AT 9, 10 এবং 11, 12-এর জন্য। তো download letter for re-verification of document 7 SLST AT for classes 9, 10 and 11, 12। তো এই অংশে আমরা ক্লিক করে দেখে নেব এখানে কি বলা হয়েছে। খুলে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে বলা হয়েছে, দেখুন, online portal for downloading letter for re-verification of documents of 7 SLST AT for classes 9, 10 and 11, 12। তো আপনারা প্রত্যেককেই জানেন যে রিভেরিফিকেশন করার জন্য যে পোর্টাল খোলার কথা বলেছিল, গত 3 তারিখের যে নোটিশটা দেওয়া হয়েছিল সেখানে কিন্তু কথাটা উল্লেখ করা ছিল। তো সেই বিষয়টাই কিন্তু এখানে দেওয়া হয়েছে। দেখুন, এখানে নীল বর্ডারে যেটা রয়েছে কি বলেছে, download letter for re-verification of documents of 7 SLST AT for classes 9, 10 and 11, 12। কেবলমাত্র নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্যেই কিন্তু এই বিষয়টা কিন্তু তুলে ধরা হয়েছে। তো আপনাদের প্রত্যেককেই এখানে জানানো হচ্ছে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন, যে গুরুত্বপূর্ণ তথ্যটা আপনাদেরকে এখানে দেওয়া হচ্ছে। দেখুন, এখানে কি বলা হয়েছে, all candidates who appeared in interview of 7 SLST AT for classes 9, 10 and 11, 12 are requested to download their letter for re-verification of documents from this portal by logging in with application ID and date of birth within 9/3/2025 positively. তো আপনারা প্রত্যেককেই বিষয়টা জানতে পারছেন যে আপনাদের যে অনলাইন পোর্টাল খুলে দেওয়ার কথা ছিল সেই বিষয়টা কিন্তু এখানে দিয়েছে এবং সেটা খুলেও দিয়েছে। তো এবার আপনাদেরকে যেটা করতে হবে এখানে সেটা হচ্ছে কি, আপনাদের যে অ্যাপ্লিকেশন আইডি নম্বর রয়েছে, তাছাড়া আপনাদের ডেট অফ বার্থ, এই দুটো জিনিস দিয়ে আপনাদেরকে এই পোর্টালের মধ্যে ঢুকতে হবে। এখানে একটা ডেট দিয়েছে, দেখতে পাচ্ছেন, 9/3/2025, অর্থাৎ 9/3/2025। এই 9/3/2025 থেকে আপনারা আপনাদের সেই রিভেরিফিকেশন লেটারটা ডাউনলোড করতে পারবেন। তো সেই বিষয়টা এখানে পুনরায় পোর্টাল খুলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন, এখানে নিচের দিকে কি বলেছে, logging for downloading letter for re-verification of documents। তো আপনাদের রিভেরিফিকেশন করার জন্য যে ডকুমেন্টসটা এখানে থেকে নিতে হবে সেটা হচ্ছে কি, এখানে দেখো, এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন আইডি। তো অ্যাপ্লিকেশন আইডিটা, আপনাদের যে অ্যাপ্লিকেশন আইডি রয়েছে সেই আইডি নাম্বারটা এখানে দিতে হবে প্রথমে। তারপরে আপনাদের ডেট অফ বার্থ, প্রথমে ডে, তারপরে মান্থ, তারপরে ইয়ার। তো এই বিষয়গুলো আপনাদেরকে ঠিকঠাক করে দিতে হবে। তারপরে আপনারা আপনাদের সেই রিভেরিফিকেশন লেটারটি আপনারা আপনাদের হাতে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদেরকে এই ভিডিওটি ছড়িয়ে দেবে। Thank you for watching.